ভারতের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা জিততে চায়নি। বাংলাদেশ বললে ভুল হবে, আসলে হ্যাভিয়ার ক্যাবরেরার যে স্ট্র্যাটেজি ছিল সে স্ট্র্যাটেজিটা প্রশ্নবিদ্ধ। I repeat, সেই স্ট্র্যাটেজি প্রশ্নবিদ্ধ ছিল, সেই কৌশলগত কারণেই আমরা হেরে গেছি। জাস্ট দুইটা পয়েন্ট উল্লেখ করবো আজকের এই ভিডিওতে। আপনারা জানেন যে ভারতের বিপক্ষে যে ম্যাচটা ছিল সেই ম্যাচে আমরা সবাই মানসিকভাবে প্রস্তুত ছিলাম যে এই ম্যাচটাতে জিতবো, কারণ এর আগে লাস্ট মিটা মিটিংয়ে ভারতের মাটিতে আমরা উননব্বই মিনিট পর্যন্ত ওয়ান জিরো লিডে ছিলাম এবং ফাইনালি ম্যাচটা শেষ মুহূর্তের গোলে আমরা ড্র করেছিলাম। কিন্তু যখন আপনার দলে হামজা চৌধুরীর মতো একজন প্লেয়ার ইনক্লুড হলো এবং সবার body language everything was perfect, কোচের কারণে কোচের যে স্ট্র্যাটেজি ছিল সেটা প্রশ্নবিদ্ধ ছিল। এই ভিডিওতে আমি দেখাবো যে হ্যাভিয়ার ক্যাবরেরা তার বাংলাদেশে কোচ থাকার নৈতিক যে অধিকার বা নৈতিক যে ব্যাপার সেটা তিনি লঙ্ঘন করেছেন, সেই কারণে আসলে তার আর এই পদে থাকার কোনো অধিকার নাই। সেটার প্রধানতম ব্যাখ্যা হচ্ছে তিনি হচ্ছে বাংলাদেশের সাথে বেইমানি করেছেন, একেবারেই বেইমানি। কারণ বাংলাদেশ অন পেপার যে টিম ছিল, যে স্কোয়াড ছিল, সেখানকার যে স্ট্রেংথ ছিল ভারতের বিপক্ষে আমরা সর্বোচ্চ সিক্সটি পার্সেন্ট স্ট্রেংথ নিয়ে মাঠে নেমেছিলাম। এখন প্রশ্ন হচ্ছে আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে, ওয়েপন্স আছে, আপনি প্রয়োগ করলেন সিক্সটি পার্সেন্ট, ওয়াই, কাদের জন্য, কাদের সাথে? তো সেখানে হচ্ছে প্রশ্ন, সেটা কেন আমি ব্যাখ্যা করছি। দেখেন বাংলাদেশের ক্যাপ্টেন হচ্ছে জামাল ভুঁইয়া, সর্বশেষ দশ বছর তিনি বাংলাদেশের ফুটবলকে বলতে গেলে আগলে রেখেছেন। তিনি ক্যাপ্টেন, আগের দিন প্রেস কনফারেন্সে আসলেন, তাকে আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করে বাদ দিলেন, সেই প্লেয়ারটাকে বাদ দিলেন যিনি ছিলেন বাংলাদেশের বেস্ট সেট পিস থেকে ফ্রি কিক নেওয়া এবং কর্নার কিক নেওয়ার জন্য বাংলাদেশের বেস্ট প্লেয়ার। তো আপনার যদি কৌশলগত কৌশলগতভাবে আপনি যদি সাউন্ড হতেন, I mean Javier Cabrera, তাহলে আপনি ডিবক্সের ভেতরে যখন কর্নার কিক বা ফ্রি কিক নেওয়া হয়, ডিবক্সের ভিতরে এমন একজনকেই তো চাইবেন যে যিনি বেস্ট হেডার। ভারত এবং বাংলাদেশ এই দুই দল মিলিয়ে ডিবক্সের ভেতরে হেডিংয়ের ক্ষেত্রে কে সবচেয়ে বেস্ট অপশন ছিল? ডেফিনেটলি হামজা চৌধুরী। কিন্তু আপনি কি করলেন, জামাল ভুঁইয়াকে বাদ দিয়ে ডিবক্সে যাতে হামজা চৌধুরী থাকতে না পারে, ফ্রি কিক এবং কর্নার কিক এই দুইটা আপনি জামা হামজাকে দিয়ে নেওয়ালেন। এখানেই তো স্পষ্ট যে আপনি জিততে চাননি, এটাই ছিল মূল উদ্দেশ্য। তো একজন কোচের যখন এত বড় ব্লান্ডার ওপেন হয়ে যায়, প্রকাশ হয়ে যায়, সবাই সাক্ষী হয়ে যায়, এরপরও সেই কোচকে এরপরও সেই কোচকে স্বপদে বহাল রাখার কারণ কি? সেটার তো ব্যাখ্যা আমরা বাফুফের কাছে চাইতে পারি, তাবিথ আউয়াল সাহেবের কাছে চাইতে পারি। তো আমাদের কোনো সাংবাদিক এখন পর্যন্ত এটা নিয়ে কোশ্চেনই তুলল না যে এত বড় ব্লান্ডার করার পরও তিনি কিভাবে স্বপদে থাকেন। আরেকটা বড় ব্যাপার হচ্ছে একাদশে যে প্লেয়ারগুলো নামানো হয়েছিল তাদের অন্ততপক্ষে চারজন ছিল প্রশ্নবিদ্ধ, যারা কোনোভাবেই একাদশে বেস্ট প্লেয়িং ইলেভেন ডিজার্ভ করেন না, এবং যারা ডিজার্ভ করেন তাদেরকে আপনি বাদ দিয়েছিলেন। কাজেম শাহ, আলামিন, জামাল ভুঁইয়া, এই তিনজন মানে অবিচ্ছেদ্য অংশ ছিল, প্লেয়িং ইলেভেনে ডিজার্ভ করতো, তাদেরকে বাদ দিয়ে আপনি এমন তিনজনকে নামালেন যারা বিপিএল এ মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগে তারা কোনো ছন্দেই ছিল না। এমন প্লেয়ার আছে যে পুরো টুর্নামেন্টে মাত্র একশো মিনিটও খেলেনি, একশো তেরো মিনিট খেলেছে, এরকম প্লেয়ারকে চন্দন রায়, শেখ মোরসালিন তাদেরকে খেলালেন, খেলিয়ে কি হলো, বাংলাদেশ জিততে পারলো না। But end of the day কোচের ইন্টেনশন ছিল বাংলাদেশ যাতে না জিতে। তো এইরকম একটা কোচকে আপনি ক্যারি করছেন কেন, কাদের সাথে, সেটার ব্যাখ্যা আমরা চাইতে পারি এবং সেটার ব্যাখ্যা বাফুফের সভাপতিকেও দেওয়া উচিত। তো দর্শক কি মনে করেন যে এত বড় ব্লান্ডার করার পরও এই কোচকে স্বপদে রাখার কারণ কি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।